শ্রীলঙ্কার পরে ডাইরেক্ট এখানে আসলাম। কথা বোঝা যাচ্ছে কিনা জানি না। এখানে বয়েস সারা রাত জার্নি করে ঘুমাই টুমাই নেই, বয়েস একদম অবস্থা খারাপ। সো আমার পিছনে দেখেন, উপরে ছিল হচ্ছে যে উপরে ছিল হচ্ছে ইমিগ্রেশন, বাট ইমিগ্রেশনটা অনেক স্মুথ ছিল, মানে টোটালি কোনো প্যারা নেই আর কি। জাস্ট আসছি, পাসপোর্টটা দেওয়ার পরে ওখানে উপরে অনেক কিছুই জিজ্ঞেস করে নেই, welcome to welcome জানাইছে। তো আমার পিছনে অনেকগুলো একদমই খালি। এখন এখানকার টাইম হচ্ছে ভোর চারটা সাড়ে চারটা এমন, এর চেয়ে বেশি না। আর বাংলাদেশ টাইম সম্ভবত সাড়ে তিনটা, তার মানে এক ঘন্টা কম বেশি আছে। তো এখন হচ্ছে কোনো তেমন একটা কাজ নাই, জাস্ট ওয়েট করবো সকাল পর্যন্ত সম্ভবত, কারণ বাস টাসের ব্যাপার স্যাপার আছে কোত্থেকে কি। তো এখানকার একটা বিষয় হচ্ছে যে মানে আসার সময় জাস্ট বাংলাদেশে জিজ্ঞেস করবে আপনাকে হোটেল বুকিং আছে কিনা, আর হোটেল বুকিং কয়দিন থাকবো, রিটার্ন টিকিট আছে কিনা। আবার নাও করতে পারে, জাস্ট আপনার ট্রাভেলের উপর ডিপেন্ড করে আগে কয়েকটা দেশে গেছেন কিনা এটার উপর, আমি যেটা বুঝলাম। আর এখানে একটা বিষয় হচ্ছে যে কিছুই চেক করে নাই যে রিটার্ন টিকিট আছে কিনা, হোটেল বুকিং আছে কিনা, কোনো কিছুই লাগে নাই, কোনো কিছু চেক করে নাই। আর এই টাইমে এখানকার ফ্লাইটের কস্টটা হচ্ছে যে বাংলাদেশ থেকে পনেরো থেকে আঠারো হাজারের মতো লাগবে, এর চেয়ে বেশি না। মানে এটা হচ্ছে কমন আর কি, দুই চার দিন, এক সপ্তাহ আগে, দুই চার দিন পাঁচ দিন আগে কাটলে এরকম পাওয়া যায়। তো ডংমুয়েন, এটা হচ্ছে ডংমুয়েন এয়ারপোর্ট। আর এই এয়ারপোর্টের ফেয়ারটা একটু কম, বাট ডংমুয়েন ছাড়া যেটা সুবর্ণভূমি ওটার ফেয়ারটা একটু বেশি থাকে। তো ডংমুয়েন আসলে একটা সুবিধা হচ্ছে, ডং আমি বেশিরভাগ দেখি যে যতবার সার্চ দিই বাংলাদেশ থেকে ডংমুয়েন এর ফ্লাইটটা টিকিট প্রাইসটা কম থাকে। সো এবারও বেশ কিছু কান্ট্রি থাকবে, তো পাশাপাশি কান্ট্রিগুলোতেই যাব এখান থেকে সরাসরি। কোন কোন দেশে যাচ্ছি তাহলে সেটা দেখাবো সামনে।